নামাজ পড়তে যেতাম না, সে আমাকে না প্রতি ঈদের সময় ছোটোখাটো হলেও একটা আংটি অথবা একটা চেন অথবা একজোড়া দুল ছোটোবেলা থেকে আমাকে গিফট করে দিত। আর আমি দীর্ঘ 2009 সাল থেকে আজকে প্রায় 2021, প্রায় 12 বছরের মতো এই জিনিসটা থেকে দূরে সরেছি অনেক দিন হয়। তো আমি প্রতি বছর না যখন ঈদে আমি ঈদগাতে জামাত পড়তে যাই, তো আমি প্রতি বছর না আল্লাহর কাছে একটা জিনিসই দোয়া করতাম যে আল্লাহ আমার বাবাকে একটু সুস্থ করে দিয়ে আমি আরেকবার তার সাথে ঈদগাহ যাব। তো এই স্মৃতিটা খুব মনে পড়ে। আর স্কুলে নিয়ে যেত আমাকে স্কুলে নিয়ে যেত, নিজে হাত ধরে নিয়ে যেত, নিজে হাত ধরে নিয়ে আসতো। এবং তিনি মানে কখনো আমাকে একা ছাড়েননি, একে একদমই ছাড়েননি। যেখানে যাব আমি স্কুলে যেতাম, আমি শিশু একাডেমির স্টুডেন্ট ছিলাম, আমি শিশু একাডেমিতে নাচ শিখতাম, ওখানে তিনি নিজেই নিয়ে আসতো, আমার মাকেও কখনো বের হতে দেয়নি। এবং আমার মা তাকে বেশি মিস করে, কারণ তারা দুজন না মানে একসাথে ছিল। আর আব্বুকে পুরো যত্ন 12টা বছর আমার মা করেছে। একদম উনি বেডে পড়েছিল তো, মানে উনি বাথরুমে যেতে পারতো না, উনি খেতে পারতো না, আমার মা অনেক সেবা করেছে ওনার। আমি এই জন্য দোয়া করি যে আমার মার মতো হয়তো বা এরকম কেউ করতো না তাকে, আমরাও হয়তো বা সন্তানরা এত দূর করতে পারতাম না আমার মা যে যা করে গেছে। আর আমার বাবাকে আমার শুধু মনে পড়ে, আমার বাবার জন্মদিন গেছে 14 তারিখে এই মাসের, 70 বছর হয়েছিল ওনার। তো আমি 14 তারিখে রাত্রেবেলা, 13 তারিখে রাতে 12টা 1 মিনিটে তাকে নিয়ে কেক কাটি, তাকে নিয়ে এই আমার শেষ তার জন্মদিন পালন করা হলো। কেক কাটলাম, তাকে বসাইলাম, উনি উঠতে পারতেন না, তাকে বসায় একসাথে হাত ধরে কেক কাটলাম, ছবি তুললাম, ভিডিও করলাম। উনি হাজি ছিলেন তো উনি না ছবি তুলতে পছন্দ করতেন না, উনি 3বার হজ করেছেন, তো উনি কখনোই ছবি তুলতে পছন্দ করতেন না। তো এবার না আমি ইচ্ছা করে শেষবারের মতো একটা ভিডিও ওনার সাথে করলাম। তারপরে পরের দিন আমার বোন আসছেন, আমার বোনের বিয়ে হয়ে গেছে, তো আমার বোন আসছে, ওকে দেখাচ্ছে, ওই টুপি দেখাচ্ছে আমার বাবা শুয়ে শুয়ে, যে আমি ওনার জন্য টুপি নিয়ে আসছিলাম বার্থডে, তো ওইটা উনি দেখাচ্ছে বারবার। তো এইসব জিনিসগুলো খুব আমাকে ই করতেছে, কারণ উনি 14 তারিখ ওনার জন্মদিন ছিল, 15 তারিখ থেকে উনি অসুস্থ হাসপাতালে ছিলেন, লাইফ সাপোর্টে ছিলেন প্রায় 5-6 দিনের মতো।
আপনি নিজে যেতেন?
হ্যাঁ, আমি যেতাম, আমার মা ছিল, আমার বোন ছিল, আমার বোনের হাজব্যান্ড ছিল, আর অনেকেই ছিল ওখানে আমার সাথে ছিল। আমি গিয়ে শেষবারের মতো ওনাকে দুপুর 3:30টার দিকে দেখে আসি, তখন উনি বেঁচে আছেন। এখানে একটা মানে নড়তেছে গলাটা, এটা দেখা যাচ্ছে, কিন্তু ওনার ভিপি ছিল না। তো ওইটাই আমার শেষ ওনাকে জীবিত অবস্থায় দেখা।